আজকে কিন্তু সকাল সকাল একটা মানে আম্মা গুপ্ত কাজ করে নিয়েছে, আর আমাদেরকে এই যে এই কয়েকটা দিয়ে গেছে
কই দেখি, কই দেখি কি সাইজ দিয়েছে,
এইগুলো। আজকে মামার ভাগনা দেখো বাজার নিয়ে এসেছে সব।
সবগুলোই ভালো হবে।
কারা বেলছে দেখতে হবে না, কে বেলছে কে ভাজছে, শাশুড়ি বেলছে বৌমা ভাজছে, তো ভালো তো হবেই। দেখো এদিকে আমি অনেকটা আগিয়ে ফেলেছি, এখানটাতে মাংসটা ভালো করে ধুয়ে আর আছে। এই যে এসছে, এসে ফ্রেশ ফ্রেশ হলো, কখন থেকে বলছে আচ্ছা খাও খাও খাও, এখন লুচি আর ঘুগনি নিয়ে বসে, পোলাও আছে।
এ বাবা, কে এসেছে এটা? কুটুম এসেছো? তুমি কুটুম এসে পাড়া বেড়াতে গেছিলে? ওরে বাবা।
আব্বা তো আলু খাবে না, কিন্তু আব্বা আজকে আপনি খান, নইলে বিরিয়ানির টেস্ট পাবেন না। বিরিয়ানির আলু না খেলে
একটু আলু খেতে হয়।
একটা খেলে কিছু হবে না।
কিচ্ছু হবে না। Good morning everyone and welcome back to a new vlog. আজকে সকাল সকাল একদম একদম উঠোন থেকে ব্লগটা স্টার্ট করছি। বর্ষা যে হয়েছে না সেটা বোঝা যাচ্ছে, গাছগুলো দেখো একদম সবুজ হয়ে উঠেছে, এত সুন্দর এই পাতাবাহার গাছগুলো। ভাবো আব্বা কত ছোট ছোট লাগিয়েছিল, এখন কতটা বড় হয়ে গেছে, একদম সুন্দর বাউন্ডারি হয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে। আর এইখানটাতে না সকালবেলা উঠে বিশেষ করে এইখানটাতে আসলে মনটা না এমনি ভালো হয়ে যায়। এই যে শান্তশিষ্ট একটা পরিবেশ, খুব ভালো লাগে গো। দীর্ঘদিন বাইরে থাকার পরে যখন এখানে আসা হয় না, মন একদম দারুণ লাগে। আর আজকে সকাল সকাল আয়ানা যেমন যাচ্ছে বাজারে, আয়ান আজকে এক্সাইটেড বাজারে যাওয়ার জন্য, কারণ ওর ফেভারিট রান্না হবে, তাই তো? তাহলে কি কি মনে আছে তো, কি কি বলো বলো।
চিকেন আনতে হবে 1 কেজি, ঘি আনতে হবে, টক দই আনতে হবে, আর হচ্ছে বিরিয়ানি মশলা আনতে হবে, আর কি আর ব্রেড আনতে হবে।
হুম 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 ব্রেড মুখস্থ করো, মুখস্থ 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 করো, মুখস্থ।
ওটা তো আমার দরকার নেই, তাই জন্য আমার মনে ছিল না, বুঝলে? ওটা আমার দরকার নেই বলে মুখস্থ ছিল না।
না বাজারের ব্যাগ।
Good morning.
তোমার সাথে ওর খাতির নেই, ওর খাতির আয়ানের সাথে। আপার কাছে যাচ্ছে না, কিন্তু আয়ানকে দেখে যে ও কি খুশি। আমি এক্ষুনি উঠে আমাকে ডাকলো মা, ঘুম থেকে উঠে কিন্তু কখনো বিছানা থেকে নামার চেষ্টাও করে না বা নামেও না, একদম ছোট্টবেলা থেকে। ও ঘুম থেকে উঠে বিছানা থেকে ডাকবে মা মাম্মা, এরকম করে ডাকতেই থাকে। আমি যেই গেছি মুখটা দেখলাম বাংলার পাঁচ করে নিয়েছে। আয়ানকে ডেকেছে ইনু, হ্যাঁ, যেটা বড় স্মাইল দিয়ে দিয়েছে দাদাকে দেখে।
ইনু কি আমার সঙ্গে বাজার করতে যাবে? ইনু যাবে বলছে, আয়ান দাদাও যাচ্ছে বলছে আমিও যাব, কিন্তু
ওকে এইদিকে নিয়ে আসবো না এখন।
তুমি ভালো করে ব্রাশ করে নাও, হ্যাঁ, তারপরে তুমি আমার সঙ্গে বাজার করতে যাবে। হ্যাঁ,
আজকে কিন্তু সকাল সকাল একটা মানে আম্মা গুপ্ত কাজ করে নিয়েছে, সেটা আমাদের ওই যে ডাব গাছ থেকে ডাব বিক্রি করেছে। কত করে নিল আম্মা?
ওরা দেখো ভাবো, ওই বড় বড় ডাব ব্যাপারী এখান থেকে 27 টাকা করে নিয়ে গেল। আর এইগুলোই হচ্ছে গিয়ে দমদমে বা যেখানে হোক বারাসাত এরিয়া বা কলকাতার দিকে কি হয়, এটাই হচ্ছে 50, এটা তো 60 টাকা 70 টাকা।
এই 60 টাকা 70 টাকা।
আমাদের 4টে দিয়েছে, আর আমাদেরকে এই যে এই কয়েকটা দিয়ে গেছে।
কই দেখি, কই দেখি কি সাইজ দিয়েছে।
এইগুলো
ভাবো কত সুন্দর।
কত সুন্দর।
27 টাকা, এটা নাকি 27 টাকা দাম। কি মা?
ও ব্যাপারে নিয়ে গেল ধরো 27 টাকা করে, আর এইগুলো 70 টাকা 60 টাকা করে বিক্রি করবে।
মিয়াও না এগুলো, মিয়াও দেখছে।
এই নাও, আসো আসো, এ নাও,
চলো তোমার বাজার থেকে এসে ডাব খাবে মা? ডাবের পানি খাবে?
যাও তো ইনুর মুখটা ধুইয়ে দাও তো,
এ নাও।
ধরো ইনুর মুখটা ধুইয়ে দাও,
আসো আমার কোলে এসো। কোনটা মা? ওটা নেবে তুমি? আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে যাও।
দাও তাড়াতাড়ি যাও। আচ্ছা আমার এই ঘি দিলেন, আর ওই বিরিয়ানির মশলা দিন, আর দই দিয়ে দিন 1 কেজি টক দই। আয়ান কি কি বলেছিল মনে আছে? আচ্ছা আমার একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিন। মামা দেখো তো আর কিছু নেবো, হয়ে যাবে? আচ্ছা এইগুলো আপনি একবার এ করে দিন আমাকে। আসো মামা, এই এর ভিতরে ভরো তো, এটাও দিয়ে দাও এর ভিতরে। তাহলে আর কি নিতে হয়? ব্রেড আর মাংস, মনে আছে তো?
আজকে মামার ভাগনা দেখো বাজার নিয়ে এসেছে সব, আর ইনু চলে গেছে পিপির সাথে ঘুরতে, ওইদিকে চলে গেছে।
আচ্ছা যা যা বলেছো যদি কিছু ভুলে যাও দোষ তোমার।
ইয়ে যেটা আমার বলার বাইরে।
কি?
Cold drinks, thank you thank you, তোমার জন্য।
এটা তোমার জন্য না কিন্তু, আমার জন্য। তোমার জন্য না, এটা আমার জন্য।
ও আচ্ছা ঠিক আছে, তোমার। আর এখানে দেখছি ব্রেড। আমি না আসার সাথে সাথে হচ্ছে এই ব্রেডটা খেতে খুব ভালো লাগে, দেখো গরম পুরো এখন টাটকা ব্রেড। আর বলছে ব্রেডটা এনেছো, বলছে ওটাই তো ভুলে গেছি, আর আবার পাঠাবো ব্রেড কিনতে তোমাদের মামা ভাগ্নেকে। তো ব্রেড এসছে, এটা মাংস নাকি?
ওটাতে মাংস
মাংস। আর এখানে কি
না, গোটা না, কাটা।
বা দইটা না 1 কেজি এনেছো, খুব ভালো করেছো। দই ঘি,
আর ওর ভিতরে মশলা আছে।
আচ্ছা মশলা, বিরিয়ানির মশলা। এতে কি গো জামান? আর ওই সেই ইনারা তো ছাতু খায়, জামানো ছাতু খায়, তাই ছাতু আনতে বলেছিলাম। আর এখানটাতে কিছু ড্রাই ফ্রুটসও নিয়ে এসছে, কাজু, এখানে পেস্তা, এটা হচ্ছে ওয়ালনাট, আর হচ্ছে আমন্ড। কিশমিশটা আনলে না?
কিশমিশটা নিলাম না এখানে, কিশমিশটার দাম অনেক বেশি মনে হচ্ছে।
তো এগুলো হচ্ছে ড্রাই ফ্রুটস। এই ড্রাই ফ্রুটসগুলো এখানেই থাকবে, এইবারে নিয়ে যাওয়া নিয়ে আসা ঝামেলা হয়ে যায়, এই বাড়িতেই করা, এই বাড়িতেই থাকবে। যখন আমরা আসলাম, আর আব্বা আম্মা তো আছে সবাই, মানে সবার জন্যই এই ড্রাই ফ্রুটসগুলো আনা হলো।
আর কিছু আনতে ভুলে গেলাম নাকি?
না না সবই আছে দেখছি। Thank you, সবকিছু মনে করে। তুমি কি মুখস্থ করতে করতে গেছিলে? এটা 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 এটা।
হুম হুম।
আর ইনু তো নেই, ইনু তো এসে লাফাতো, ইনুই নেই। আয়ান এসে বলছে ইনু সে তোমরা গেছো, তারপর থেকে শুধু মোবাইলের ডিসপ্লে অন করছে দাদা, দাদা দাদা করতে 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 এখন গেল। মা দাদা আছে, হ্যাঁ এই করতে করতে এখন হচ্ছে একটু ঘুরতে গেল। চলো এই যা বাজারগুলো তুলি। ওইদিকে আমার আজকে ঘুগনি হয়ে গেছে, আর হচ্ছে হবে লুচি। ব্রেকফাস্টে সবার জন্য লুচি ঘুগনি। চলো ওরে ঘুরে চলে এসে, এসো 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 এসো।
বাড়ি আসবে না, বাবা যাবো তো আমরা।
বাড়ি আসবে না?
হ্যাঁ, বেবি নিয়ে আসবে।
আল্লাহ, বেবি দেখতে গেছিলে? এনায় যে বেবি দেখে এত আনন্দ।
আয়না দেখে আনন্দ।
কোথায় গেছিলে সোনা? বেবি দেখতে গেছিলে? বেবি দেখলে? হ্যাঁ, আদর করেছো বেবিকে? কি বলছিল বেবিটা? বেবিকে ওরম করে আদর করলে তুমি? আচ্ছা ঠিক আছে। তুমি বেবিটাকে নিয়ে আসতে চাইছিলে? পিপি বললো নাকি তুমি বেবি নিয়ে আসতে? বেবি নিয়ে আসতে? আচ্ছা দাদার সাথে খেলা করো যাও। ওই বাবা নে।
দাদাকে না দেখতে পেয়ে মাথা খারাপ।
হ্যাঁ তাই ঘুরতে নিয়ে গেছিল।
দাদা, হ্যাঁ এই দাদা উপরে গিয়ে খেলবে, চলো উপরে চলো।
ওপরে চলে এসো মা, এখানে এসো, ফ্যানের তলায় এসো। দাদা ঘেমে গেছে, দাদা বাজারে গেছে, কত কিছু এনেছে তোমার জন্য। চলো ফ্যানের তলায় চলো, ফ্যানের তলায়। ঘুগনি এদিকে হয়ে গেছে, একদম সুন্দর দারুণ হয়েছে ঘুগনিটা। আর এখন হচ্ছে লুচি ভাজা হবে, আম্মা বেলে দিচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজে নেবো।
সবগুলোই ভালো হবে।
কারা বেলছে দেখতে হবে না, কে বেলছে কে ভাজছে, শাশুড়ি বেলছে বৌমা ভাজছে, তো ভালো তো হবেই।
বেলার গুণে ভালো আছে, ছাকার গুণে না।
ঠিকই বলে যে বেলার গুণে ভালো, ছাকার গুণে না।
আর আমি যেখানে ভালো করে দিচ্ছি তাই জন্য তো হচ্ছে। এখন যদি তেলের হ্যাঁ, কারণ টেম্পারেচার যদি ঠিক না থাকে, টেম্পারেচার যদি লো হয়ে যায়, একটু হাই হয়ে যায়, তাহলে পুড়ে যাবে, বুঝলে না?
মানে ফুলবে কি না ফুলবে তোমার হাতে নির্ভর করছে নাকি?
টেম্পারেচারটাও তো ঠিক রাখতে হচ্ছে।
ওই তো ফুলছে তো।
লুচি তো হয়ে গেছে, আর এটা হচ্ছে আটা আর ময়দা মিক্স, তাই না? কালারটা এরকম হচ্ছে। আয়ন চলে এসো, এই যে আয়নের প্লেট, লুচি ঘুগনি, এবার আমরাও নিয়ে নেবো। কারণ হচ্ছে গিয়ে কেউ লুচি খেতে পছন্দ করে, তুমি ঘুগনি মুড়ি খাবে।
হ্যাঁ আমি ঘুগনি মুড়ি। আমি না,
আপা তুমি কি খাবে?
আমি কিছুই খাবো না, পানি খাবো।
তাহলে ওর একটু পান্তা দাও।
তাহলে একটু পান্তা খাও, পান্তা আছে। আমার হাতে যে ঘুগনিটাতে জাদু আছে, জাদু, দারুণ হয় খেতে, মানে মুখে দেওয়ার সাথে সাথে একটা অন্য লেভেলে, বলতেই হবে
মানে ওয়াও তোমাকে বলতেই হবে।
নাচ করি, নাচ।
কিছু একটা করে আম্মা এতে, আর সিক্রেটটা আমাদেরকে বলে না,
সেম প্রসেসে করতে গেলেও কিন্তু আমাদের ভালো হয় না।
হবে না। আমরা এরকমই করবো, কিন্তু এই টেস্টটা আসবে না যতটা আম্মা করলে আসে। আসলে এক একজন মানুষের মানে হাতে একটা পাক থাকে, বুঝলে তো? ওই পাকে রান্নাটা করলে না মারাত্মক হয়। এটা যেন অন্য অন্য কারোর এই টেস্টটা আসে না, কারোরই আসে না। বলো আপা, আসে আমার হাতে
আর আম্মা রান্না করে প্রত্যেকবার একই টেস্ট, ওসবই টেস্ট চেঞ্জ হয় একই।
আমিও করলে হয় না।
না, একদম ঘড়িতে এখন 12:30 বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট করে ইনায়া আবার বাইরের দিকে যাবে, তাই না আপা হচ্ছে ইনায়াকে আয়নকে নিয়ে বাইরের দিকে গেছে। তার মাঝে আছিয়াও আসছিল, আছিয়ার সাথে দেখা হয়ে গেছে, আফরিদও চলে গেছে ওদের সাথে। আর আছিয়া এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছে। আর ওইদিকে আমি বিরিয়ানির প্রস্তুতি শুরু করে দিয়েছি, ওইদিকে অলরেডি হয়ে মোটামুটি করে ফেলেছি। আদা রসুনটা লাগবে, আর আদা রসুন পেস্ট করতে গিয়ে দেখি কারেন্টও চলে গেছে, মানে এমন অবস্থা হয়েছে যে কি বলবো। তাই না আম্মা বলে তাহলে আমি তাড়াতাড়ি করে সিলে বেটে দিচ্ছি, আম্মা এখানে বাটছে আর আমি দাঁড়িয়ে আছি, কারণ ওদিকে আলু বসিয়েছি, এবার মাংস বসাবো, সবকিছু আদা রসুনটা না হলে তো হচ্ছে না। তাই এখানে দাঁড়িয়ে আছি যে তাড়াতাড়ি করে হলেই হবে। কারেন্ট এমন সময় গেছে যে কি আর বলবো। দেখো এদিকে আমি অনেকটা আগিয়ে ফেলেছি, এখানটাতে মাংসটা ভালো করে ধুয়ে লেবু দিয়ে গরম জল দিয়ে ধুয়ে ফেলে দিয়েছি। এটা হচ্ছে আমাকে রাখু দিয়ে শিখিয়েছে এই ট্রিক্সটা, তাহলে চিকেনের যে একটা স্মেল থাকে সেটা এখান থেকে বেরিয়ে চলে যায়। তোমরা চিকেন বিরিয়ানি করলে এটা করে দেখতে পারো। মাংসটা ভালো করে ধুয়ে ওর মধ্যে একটু লেবু দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবে, তারপর গরম জল দিয়ে ধুয়ে ফেলবে, দেখবে চিকেনের কোনো স্মেল আসে না। যারা চিকেনের স্মেলটা পছন্দ করে ভালোও লাগে না। তারপরে এর মধ্যে একটুখানি এর মধ্যে লবণ, লঙ্কার গুঁড়ো, টক দই, বেরেস্তা দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। আর এখানটাতে দেখো চিকেনটা বসাবো, তো এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে আমি আগে পেঁয়াজটা লাল করে তারপরে এই মাংসটা দেবো, তাহলে কিন্তু একদমই চিকেনের কোনো স্মেল তোমরা পাবে না। এদিকে আলু আমি ভেজে বয়েল করতে বসেছি, অনেকে বয়েল করে ভাজো, তার আমরা যে প্রসেসটাতে করি সেটা হচ্ছে আমি ভেজে বয়েল করতে দিই, কারণ বয়েল করে ভাজলে না আলুগুলো ভেঙে ভেঙে যায়। তো এইদিকে তো এইগুলো হয়েছে, বেরেস্তা আমার ওইদিকে হয়ে গেছে, শুধু ভাতটা আম্মা উনুন থেকে করে দেবো, কারণ এখানে অনেকটা টাইম লেগে যাবে। ভাত হয়ে গেলে হয়ে যাবে, কারণ চিকেন হতে বেশিক্ষণ টাইমও লাগবে না। বাচ্চাগুলো আস্তে আস্তে যদি হয়ে করে ফেলতে পারি অনেকটা, তাহলে খুব ভালো। ওরা যে নেই না, শান্তি মতো আরামসে করা যাচ্ছে, নাহলে এখানটাতে ওরা গুড় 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 করবে, কি হচ্ছে কি করছি না করছি, ঠিকই আছে বাবা। ওরা একটু আনন্দ করুক, মজা করুক, আর আমি এতক্ষণ এই কাজগুলোকে গুছিয়ে করতে পারি। আর আছে এই যে এসছে, এসে ফ্রেশ ফ্রেশ হলো, কখন থেকে বলছে আচ্ছা খাও খাও খাও, এখন লুচি আর ঘুগনি নিয়ে বসে, পোলাও আছে, কিন্তু এখন পোলাও খেলে না বিরিয়ানি খেতে পারবে।
ওর এখন না না এখনই দিয়ে দাও, বিরিয়ানি সন্ধ্যাবেলা খাবে। আফরিদ এখনো বাড়ি আসলো না।
ওরা এখনো আসেনি, ওরা যে কোথায় গেছে। আর ইনায়া বেবির জন্য পাগল, ওইদিকে বেবি হয়েছে, বেবি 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 করে মাথা খারাপ করে দিচ্ছে, বাড়ি আর আসবে না, বেবির কাছেই থাকবে।
বিরিয়ানি করতে গেলে সব থেকে যেটা লেট হয় সেটা হচ্ছে ব্রেস্তা করতে, সেটা কিন্তু আজকে আমাদের রেডি। এখানে এটাতে কি, এটা এখানে কিছু আছে? ও এখানে তো কিছু নেই তো।
দমে দাম
হ্যাঁ
বিরিয়ানি বসাবো খাবি।
পেঁয়াজ এদিকে লাল হয়ে গেছে, আর এর মধ্যে ম্যারিনেশন করে রাখা চিকেনটাও দিয়ে দিলাম। আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। মাংস এখানে দেখো পড়ে গেল, এদিকে হয়ে গেছে, আলুটাও হয়ে আসছে প্রায়। বাপরে, আজকে না গরম আছে, কালকেও গরম ছিল প্রচন্ড, আজকেও প্রচন্ড গরম আছে।
এ বাবা, কে এসেছে এটা?
কুটু I কুটু
কুটুম এসেছো? তুমি কুটুম এসে পাড়া বেড়াতে গেছিলে? হ্যাঁ। আর এই যে দাদা, এই যে কুটুম এসেছে আম্মা, কুটুম এসেছে, কুটুম, এই যে কুটুম। তাহলে কি গেট খুলবো কুটুম?
হ্যাঁ
হ্যাঁ, এ ও দাও না। ওই নু, তুমি পাড়া বেড়াতে গেছিলে? হ্যাঁ?
চলো।
মিষ্টি কই? হ্যাঁ, বৃত্তি না মিত্তি, বৃত্তি না মিত্তি, মিত্তি কই? কুটুম এসেছে ও, তা মিষ্টি কই?
কুটু
কুটুম, এই বড় কুটুম নিয়ে আসিনি?
না, এই যে বড়।
ওই যে বড় কুটুম, যে মিষ্টির কথা বলছে, বলছে এই যে হচ্ছে বড় কুটুম। চলো চলো ইনু, চলো ইনু ঘরে চলো। আস্তে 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 চলে এসো বাবা। এরা তিনটে একসঙ্গে হয়ে লড়াই চলছে, লড়াই। চলে এসো মামা, চলো আসো। আস্তে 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 আস্তে। ওরে বাবা, কি খুশি, বিশাল খুশি। তোমার অনেক মজা হচ্ছে, অনেক মজা হচ্ছে। মশা কামড়াচ্ছে না তোমার পায়ে?
কামড়েছে এখানে একটা, এই যে দোকানে, এখানে একটা কামড়েছে।
কোথায় কোথায় কামড়িয়েছে দেখি? আচ্ছা এসো এসো, চলো চলো ঘরে চলো। আমার কোলে আসবে? হ্যাঁ, ও আবার কেমন করে হাঁটছো? আফরিদ দাদা, খোলো জুতো খোলো, আমার কাছে দাও, জুতো খুলে দি, আমার কাছে দাও। ওরে বাবা লি, সোনা মামা, সোনা মামা চলে এসছে।
সবচেয়ে বড় কথা কি জানো মা, সব থেকে বড় কথা কি জানো?
কি
দেখো আপনি 1 কোটি টাকা দামের একটা অ্যাপেল ফোন কিনেছে।
তাই?
অ্যাপেল ফোন দেখো,
অ্যাপেল ফোন? আচ্ছা
1 কোটি টাকা কিন্তু।
চলো। ওই তো, না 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 না, মারতে নেই, মারতে নেই, চলো।
তুমি কপালে কি মেখেছো হয়েছে?
এই যে কপালে কি মেখেছি কি জানি।
টিপ মেখেছে, টিপ। চলো
কে কি খাচ্ছে? মি কে খাচ্ছে? মি তুমি খাচ্ছ? হ্যাঁ, পিমনি খাইয়ে দিচ্ছে মি। ওলে বাবালি, মি খাচ্ছে।
আমি আসছি রাস্তা দিয়ে তো বলছে পি দা দা দা।
ওইটা কে দাদা?
পিপি আর দাদা
ওইটা পিপি দাদা। আছো মামা, নাও, ওই পি দিচ্ছে, নাও, পিপি দিচ্ছে, নাও।
দুজনে মিট খাচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি।
আস্তে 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 উঠে যাও, কিচ্ছু হয়নি ও তো।
কিচ্ছু হয়নি, ওঠো, কিচ্ছু হয়নি।
ওই যে দেখো দাদা আবার পায়ে ধুলো ঝেড়ে দিচ্ছে বাবা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো। আচ্ছা এদিকে আছো।
তুমি কোথায় গেছিলে গো? আমার মনটা খারাপ করছিল। তুমি আমাকে ছেড়ে কোথায় গেছিলে? কি মজা পাচ্ছে কালকে থেকে। কি হচ্ছে খেলছে
কত দূর গেছিলিস তোরা?
পুরো মেন রোড।
মেন রোড ঘুরে এসছিস? হ্যাঁ,
কই কই রান্না বান্না কই?
মেন রোড কে বলেছে?
বিরিয়ানি বিরিয়ানি রেডি তো?
আমরা দিল্লি গিয়েছিলাম।
দিল্লি
ওরে ফ্যানের তলায় একটু বসো, তারপর স্নান করিও, সব ঘেমে গেছে।
ওরকম আমরা খেলছি।
আসো, ওই যে চাটা খাও, চাটা খাও।
আগে ফ্যানের তলায়, হ্যাঁ খাচ্ছি, ফ্যানের তলায় বসে এসো খাও,
ফ্যান লাগবে না, ফ্যান লাগবে না, ফ্যান লাগবে না।
এখন বৃষ্টিতে ভিজবে, বৃষ্টিতে ভিজবে।
ধরো।
ওরে বাবা,
ওইদিকে ওইগুলো হচ্ছিল বলে আমি স্নানটা করে নিলাম। আর এই সকালে চাটা একটুখানি রয়ে গেছে, চায়ের লোভটা ছাড়তে পারলাম না, চাটা নিয়ে বসেছি। আর এদের আনন্দ দেখে যে আমার কি আনন্দ হচ্ছে, আরে কি বলবো। মানে ইনায়া তো এখানে কাউকে বারাসাতে ধরো কাউকেই পায় না, আর এই যে এদেরকে পেয়ে ও যে খুশি, ওর খুশি দেখে না আমারই খুশি লাগছে যে সত্যি।
আয় আয়।
তুমি তোমার বোতলে খাও,
ও বাবা খাবে?
এটা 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 ও তো ভালো খেতে পারছে না, এটা মায়ের মুখ দিয়ে খাওয়ানো লাগবে না। এনো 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 এনো।
স্নান করবে তো?
বৃষ্টি আগে আসো, খেতে স্নানে রেস্ট আর বৃষ্টি আসবে না। খাচ্ছে।
এবার দাও, যাচ্ছে।
বাপরে, একটু গিয়ে তারপর দৌড়া, পানিটা না গেলেই দৌড়াচ্ছে ও।
এই অর্ধেকটা মুখ দিয়ে খাচ্ছে ও। আর নেবে, আর নেবে, আর নেবে, আর নেবে, আর নেবো নাকি?
এই যে বাচ্চাদের এখন খেলাধুলো সব শেষ, এখন এখানে হবে আনারস আর আম পাটি একসঙ্গে। আছিয়া দেখো সুন্দর করে এখানে কাটতে বসেছে, এটা ধরো। আর অলরেডি দেখো খাচ্ছে, দেখো কেমন।
দেখতে পাইনি, এবার পেয়েছি।
আনারস খাবে না আম খাবে? একদম সাফি, এটা এ দেখো স্মেল দেখো কি সুন্দর,
এটা আমাদের বাড়ির গাছের কিন্তু, বাগানের।
দেখো গন্ধটা দেখো একবার, সুন্দর না?
আগের বার হয়েছিল অনেক।
বাবা,
আগের মাসে আমি
হুম। এই আনারস কাটার পরে এই অবস্থা, সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। ওইদিকে এই আমাকে এটা দে তো, আফরিদ কি খেয়েছে?
খাবে না।
দেখি তুমি খাবে? এবার আমাদের পর্ব হচ্ছে এটা, এই যে বাড়ির গাছের দত্ত বানা এটা।
ওইদিকে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এবার আমি শুধু এই যে মানে লেয়ারিং করাটা সেটা করে বিরিয়ানিটা দমে দেবো। এটা হয়ে গেল। এর মধ্যে এবার পড়বে হচ্ছে লেবু, দুধ।
এই যে এবার পড়ছে এর মধ্যে দুধ, শর্টটা ইচ্ছা করে দিলাম, খোয়া ক্ষীরের একটু কাজ করবে। আর দেবো?
দিয়ে দাও দুধটা, দিয়ে দাও দুধটা, দিয়ে দাও।
দিয়ে দেবো, ওটা দিয়ে ভাপটা।
হুম, হ্যাঁ ভাপটা হয়ে যাবে।
এর মধ্যে পড়ে গেল দুধ। এবার আমি দেবো বিরিয়ানির মশলা এতে।
এটা আগে দিয়ে দাও, আর ওর থেকে অল্প দাও, নইলে ওইটা পুরো দিয়ে দাও।
না এটাই আমি তাই বলছি, ওটা আর খুলবো না, এটাই পুরোটা হয়ে যাবে। এত ভালো স্মেলটা এবং এর বিরিয়ানিটা খুব সুন্দর হয়। মশলার যে মানে প্রপোর্শন গুলো থাকে না, একদম কারেক্ট থাকে। লেয়ারিং কমপ্লিট, সবকিছু করে দিয়েছি। এবার এটাকে শুধু দমে দেবো। জায়গাটা একটু মেসি হয়ে গেছে, পরিষ্কার করব। আগে এটাকে দমে বসিয়ে দিই। গরম ভাতটা একদম সদ্য নামিয়ে দেওয়া হয়েছে তো, দেখবে খুব তাড়াতাড়ি ভেপার চলে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়ি ধরে আগে 10 মিনিট এইভাবে ডিরেক্ট দেবো, তারপরে হচ্ছে এর উপর তাওয়া বসিয়ে দেবো। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন 3টে বাজে, 3টে না সরি 3:15 বাজে। সবার স্নান ধান কমপ্লিট হয়েছে, এবার খাবো। আব্বাকে প্রথমে বেড়ে দিই, আর ওখানে আফরিদ খাচ্ছে। কেমন হয়েছে আফরিদ?
ভালো?
আপনার গালের ভিতরে ভাত এখন বলতে যাচ্ছে না।
আফরিদ এখন উদ্বোধন করে দিয়েছে ফার্স্ট।
বিরিয়ানি তো এখানে হয়ে গেছে রেডি। আফরিদ তো দেখলেই খাচ্ছে, কিন্তু আমি তো কাটতে পারবো না, তুমি কাটো তাহলে পারবে কাটতে।
ও হো হো।
আমি একটা ইয়ে দিই, এটা তো হবে না, মিক্সিং করতে হবে।
আচ্ছা, হুম হুম, মিক্সিংটা করি। কোথায় আছে?
ওটাতে অল্প অল্প তোলা যাবে।
ওইটাই দাও, ওইটাই ভালো হবে।
উফ, আয়নেরও খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও, ও ঢোক গিলছে, বুঝতে পারছো না, গন্ধ আর থাকতে পারছে না।
হুম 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 হুম
আব্বা তো আলু খাবে না, কিন্তু আব্বা আজকে আপনি খান, নইলে বিরিয়ানির টেস্ট পাবেন না। বিরিয়ানির আলু না খেলে
হুম, একটু আলু খেতে হয়
একটা খেলে কিছু হবে না।
কিচ্ছু হবে না। পেলে না আমি দিচ্ছি করে, দাঁড়া, 7 আপ।
কি কি
ব্ল্যাক।
আব্বাকে তো দিয়ে দিয়েছি। আব্বা এবার বলুন কেমন হয়েছে? কি কম
মানে দোকান দিতে হবে।
মানে সত্যি।
না, সত্যি ভালো হয়েছে
হুম, সত্যি ভালো, মানে একদম দুর্দান্ত ভালো হয়েছে। শুধু ভালো শুধু না, এই যে চালটা সত্যি ভালো চাল।
তাই?
হুম হুম হুম। না চালটা তো ভালো, রাঁধুনি কেমন?
কি রান্না করেছে আমি তো জানি না, তবে ভালো হয়েছে।
কেমন হয়েছে আমি না?
রাঁধুনি এই যে।
ভালো, দারুণ হলো।
হ্যাঁ যাক, তাহলে আজকে বিরিয়ানি করে সার্থক। হ্যাঁ
হ্যাঁ, বিরিয়ানি করে যদি বিরিয়ানি ভালো না হয় না, মনে হয় কি যেন কষ্টটা বেকার গেল, একদম মন ভালো না। আমি তো কেঁদেই দিই, মানে আমার যদি একটু ওলট পালট হয়ে যায় আমি কেঁদেই দিই, বিশেষ করে বিরিয়ানি আর ফ্রাইড রাইস, এই দুটো যদি একটু 19-20 হয়ে যায়, বাকি জিনিস একটু হলেও কোনো অসুবিধে নেই, বাট এই দুটো হলে না আর মন খুব খারাপ হয়ে যায়।
এরকম ভাতের সঙ্গে লাগবে না কত সুন্দর।
আর
হুম হুম হুম, ভাতের সঙ্গে না লাগে ওটাই তো।
ঝরঝরে
মামা ঠিক আছে?
ঝরঝরে।
একদম ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও এবার ফ্যানটা চালিয়ে দাও।
যাক,
কথা বলতে পারছি না, খাবে এখনো।
দাঁড়াও, এখন আরামসেও খাবে।
এ দাও ওই গ্লাসে করে কোল্ড ড্রিঙ্কস দাও এবার।
হ্যাঁ আমাদের জন্য, হ্যাঁ আমাদের জন্য রায়তা করি নাকি একটু?
রায়তা একটু করো।
আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবাই সবার মতো করে রেস্ট নিয়েছে, তারপর এখানে বসেছে আমাদের একটা আড্ডার আসর। আর আব্বা আজকে দেখো কি আর তুমি পুরোটা খাবে? আব্বা আজকে এই জিনিসটা নিয়ে এসেছে। আব্বা বলছে তোমরা যা নিয়ে এসেছি তোমরা কোনোদিন খাওনি, হ্যাঁ তাহলে বিশাল কিছু একটা হবে বা অন্য কিছু। দেখি এটা খেয়েছি, ভালো লাগে।
দেখো সোনা দিয়ে তৈরি করা।
মামা ঝাল তো, ঝাল না, ঝাল না, ঝাল তো, ঝাল না। খাচ্ছ কেন? এইখানটাতে আব্বার জন্য লিকার চা, আব্বার খাওয়া হয়ে গেল, আব্বা আনতে না।
ওই জন্যই কথায় কি বলে জানো, সবচেয়ে বড় বুদ্ধি কাদের, যে একসঙ্গে মুড়ি হোক চানাচুর হোক যাক একসঙ্গে ভাগে খাচ্ছে, খেতে খেতেই ধরো সবাই গল্প করতে আসছে, শুধু খেয়ে যাচ্ছে,
তা নিয়ে সবাই হাসছে কিন্তু যে ও খাচ্ছে কথা বলছে না, কিন্তু ওই এক
সবাই খেয়ে যাচ্ছে কথা বলতেছে, আর ও চুপ চুপ করে খেয়ে যাচ্ছে কথা শুনতেছে।
রফিদা, রফিদা
তো তোমরা কথা বলতে বলতে খেয়ে যাওয়ার মতো ফুরিয়ে গেছো।
তাই তো দেখছে, আর আমাদের চা করে ঠান্ডা করতে দিচ্ছে। ইনু আর খাবে না, ইনু ওখানে মুড়ি খাচ্ছে বসে বসে, খুঁটে খুঁটে মুড়ি খাচ্ছে।
আর আমাদের সামান্য বুদ্ধিমান না।
দিন হচ্ছে এখন এটার, ওটার আর ওটার, এই তিনজনের।
এই তিনজন, এই তিনজন
এই চাটা খেলে একটা উপকার কি বলতো,
খুব ভালো। সন্ধ্যাবেলা একটু চিনি ছাড়া লিকার চা খেলে
এই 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 চাটা খেলে এখন গাল টাল সব পেশি পেশি ধরনের থাকে তো, এইটা দিয়ে খাওয়া একদম ছেড়ে যায়, একদম মনটা একদম ফ্রি হয়ে যায়,
ওটা আস্তে আস্তে ছেড়ে যায়, ছেড়ে যায়, ফ্রি হয়।
চাটা খেতে পারে ওই মোড়ে বসে, চায়ের দোকানে বসে।
লিকার চা মানে সকাল সন্ধ্যে লিকার চাটা চিনি ছাড়া যদি খেতে পারো ওয়েল অ্যান্ড গুড, খাওয়াটা খুব ভালো, ভালো লাগে, একটু ফ্রেশ লাগে, একটু মনে হয় কি মাথা টাথাগুলো একটু ছাড়লো।
একদম ছেড়ে সমস্ত দেহটা ফ্রি হয়ে যায়। এই চা ভালো জিনিস।
আম্মা খেতে চায় না, আপনি একটু খাবেন চা, অল্প করে খাবেন, কিন্তু একটু চা খাবেন।
অভ্যাস নাই তাই ঠান্ডা হলে খায়।
নাও।
ঘড়িতে এখন রাত্রি 9:10 বাজে। আমি এখানে ইনায়ের খাবারটা রেডি করছি। ইনায়া রাত্রিবেলা মোটামুটি একটু সেদ্ধ ভাতই খায়, চালে ডালে আলু একটু ঘি টিভি দিয়ে এরকমই খেতে পছন্দ করে। আর আজকে বাচ্চাদের শরীরে একটু এনার্জি নেই। ইনায়া সেই যে কখন ঘুম থেকে উঠেছে বলছি আমি, তারপর থেকে নন স্টপ ওর চলছে। আয়ানও সেম আর আফরিদও সেম। আজকে ওদেরকে খাইয়ে দিলে মোটামুটি একবারে ঘুমিয়ে পড়বে। ইনুর চোখগুলো এরকম ছোটো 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 হয়ে গেছে, ওকে ইচ্ছা করে জাগিয়ে রেখেছি যে একবারে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আফরিদকেও আছে খাবার দিচ্ছে, আয়ানকেও দিয়ে আগে বাচ্চাগুলোকে একদম ঘুম পাড়িয়ে।